হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel online study with A B. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইতিহাসের প্রথম টপিক প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে। তোমরা সকলেই জানো ইতিহাসের শুরু হরপ্পা বা সিন্ধু সভ্যতা থেকে হয়েছে, কিন্তু আজকে আমরা এর আগের ইতিহাসও পড়ব, যেখান থেকে অনেক প্রশ্নই পরীক্ষায় এসে থাকে। প্রথমে আমরা টপিকটি পড়ব এবং শেষে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও অ্যাটেন্ড করব। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং শেষে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও নিশ্চয়ই অ্যাটেন্ড করবে। তাই তোমরা আজকে অনেক কিছু নতুন জিনিস তোমরা শিখবে। তাই দেরি না করে শুরু করা যাক। প্রথমত ইতিহাস কাকে বলে? ইতিহাস হলো অতীতে ঘটে যাওয়া ঘটনা, অর্থাৎ অতীতের অধ্যয়নকে ইতিহাস বলা হয়। ইতিহাসের জনক কাকে বলা হয়? ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। এবার আসবো আমরা আজকের টপিকে, যেটি আমরা পড়ব, যেটি ইতিহাসে আমরা পড়ি সেটি হলো প্রাচীন ভারত, মধ্যকালীন ভারত এবং আধুনিক ভারত। কিন্তু ইতিহাসের অধ্যয়ন অনুযায়ী ইতিহাসকে তিনটে ভাগে বিভক্ত করা হয়। কি কি? প্রাগৈতিহাসিক কাল, প্রাক ঐতিহাসিক কাল এবং ঐতিহাসিক কাল। তো আজকের এই ভিডিওতে আমরা প্রাগৈতিহাসিক কাল সম্পর্কে পড়ব এবং এর পরের ভিডিওতে প্রাক ঐতিহাসিক কাল ও ঐতিহাসিক কাল সম্পর্কে জানব। প্রথমে আসবো প্রাগৈতিহাসিক কাল। তো এই প্রাগৈতিহাসিক কালকেও তিনটি ভাগে বিভক্ত করা হয়। কি কি? প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক পিরিয়ড, মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক পিরিয়ড এবং নতুন প্রস্তর যুগ বা নিওলিথিক পিরিয়ড। তো প্রথমে আসবো আমরা প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক পিরিয়ড সম্পর্কে। তো এই প্রাচীন প্রস্তর যুগের সময়কাল হলো কুড়ি লক্ষ খ্রিস্টপূর্বাব্দ থেকে বারো হাজার খ্রিস্টপূর্বাব্দ, যেটি খুবই ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় বহুবার এসেছে। তো প্রাচীন প্রস্তর যুগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেমন এই সময়ের মানবকে আদিমানব বলা হতো। প্রাচীন প্রস্তর যুগের মানব জীবন কেমন ছিল? অস্থির ছিল এবং তারা ভোজন সংগ্রহ করত। এই প্রাচীন প্রস্তর যুগে সবথেকে বড় উপলব্ধি কী ছিল? সবথেকে বড় উপলব্ধি ছিল আগুনের খোঁজ। তো পরীক্ষায় বহুবার এসেছে কি আগুনের খোঁজ কোন যুগে হয়েছিল? প্রাচীন প্রস্তর যুগে হয়েছিল। এবং মানব সর্বপ্রথম চিত্রকারী শুরু করে এই প্রাচীন প্রস্তর যুগেই। মধ্যপ্রদেশের ভীমবেটকা গুহাতে বহু চিত্র দেখা গিয়েছে। কোথায়? মধ্যপ্রদেশের ভীমবেটকায়। এবার আসবো আমরা মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক পিরিয়ডে। তো এই মধ্যপ্রস্তর যুগের সময়কাল ছিল বারো হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ। এই মধ্যপ্রস্তর যুগেরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেমন মধ্যপ্রস্তর যুগের মানব পশুপালন শুরু করেছিল এবং তারা ছোট ছোট ছুচালো পাথরের হাতিয়ার ব্যবহার করত, যেটি মাইক্রোলিথ নামে পরিচিত। কী নামে পরিচিত? মাইক্রোলিথ। পরীক্ষায় এসেছে কি মাইক্রোলিথ কী? তো মাইক্রোলিথ হলো ছোটো ছোটো ছুচালো পাথরের হাতিয়ার।
মধ্যপ্রস্তর যুগে মানুষের দ্বারা প্রথম পালিত পশু কী ছিল? প্রথম পালিত পশু ছিল কুকুর। এটিও ইম্পর্টেন্ট। এবার আসবো আমরা নতুন প্রস্তর যুগ বা নিওলিথিক পিরিয়ডে। তো নতুন প্রস্তর যুগের সময়কাল ছিল দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ। কত? দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ। তো এই নতুন প্রস্তর যুগের মানুষ কৃষিকাজ শুরু করেছিল এবং মানব জীবন স্থির ছিল, কারণ কৃষিকাজ যেখানে হবে মানব সেখানেই বসবাস শুরু করবে। খুবই ইম্পর্টেন্ট হলো যে নতুন প্রস্তর যুগে চাকার খোঁজ হয়েছিল। তো চাকার খোঁজ হয়েছিল কোন যুগে? চাকার খোঁজ হয়েছিল নতুন প্রস্তর যুগেই। এবং নতুন প্রস্তর যুগের শেষ সময়ে তাম্র যুগের সূচনা হয়। তো নতুন প্রস্তর যুগের শেষ সময়েই কিন্তু তাম্র যুগের সূচনা হয়েছিল। এই সময় তামার খোঁজ হয় এবং তামার বিভিন্ন উপকরণও ব্যবহৃত হয় নতুন প্রস্তর যুগে। এবার আসবো আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্যে। তো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি জানা অত্যন্ত আবশ্যক। যেমন মানুষের দ্বারা খোঁজ করা প্রথম ধাতু কী ছিল? তো মানুষের দ্বারা খোঁজ করা প্রথম ধাতু ছিল তামা। মানুষের দ্বারা খোঁজ করা প্রথম ধাতু কী ছিল? তামা। এবং প্রথম খেতি বা চাষ করা শস্য কী কী ছিল? যব এবং গম। এটিও পরীক্ষায় বহুবার এসেছে। ভারতীয় পুরাতত্ত্বের জনক কাকে বলা হয়? ভারতীয় পুরাতত্ত্বের জনক হলেন স্যার আলেকজান্ডার ক্যানিংহাম। এবং প্রথম কৃষি হয় কোথায়? প্রথম কৃষি হয় বালুচিস্তানের মেহেরগড়ে। এবার আসবো আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে। তো এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলি পরীক্ষায় বহুবার রিপিট করে দেয়, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত ভালো করে কিন্তু দেখবে। তাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলি নিশ্চয়ই তোমরা অ্যাটেন্ড করবে। প্রথম প্রশ্ন হচ্ছে ইতিহাসের জনক কাকে বলা হয়? তো ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে। দু নম্বর প্রশ্ন, ভারতীয় পুরাতত্ত্বের পিতা কাকে বলা হয়? তো ভারতীয় পুরাতত্ত্বের পিতা কাকে বলা হয়? আলেকজান্ডার কানিংহামকে। আলেকজান্ডার কানিংহামকে বলা হয় ভারতীয় পুরাতত্ত্বের পিতা। তিন নম্বর প্রশ্ন, মানুষের দ্বারা পালিত প্রথম পশু কোনটি? তো মানুষের দ্বারা প্রথম পালিত পশু হলো কুকুর। চার নম্বর প্রশ্ন, কোন কালকে মাইক্রোলিথ বলা হতো? তো মধ্যপ্রস্তর কালকে বলা হতো কি? মাইক্রোলিথ। পাঁচ নম্বর প্রশ্ন, সবথেকে প্রথম কৃষির প্রমাণ কোথায় পাওয়া যায়? তো প্রথম কৃষির প্রমাণ পাওয়া যায় কোথায়? মেহেরগড়ে। সবথেকে প্রথম কৃষির প্রমাণ তাহলে কোথায় পাওয়া যায়? মেহেরগড়ে। নেক্সট প্রশ্ন ছ নম্বর, মানুষের দ্বারা খোঁজ করা প্রথম ধাতু কোনটি? তামা, আগেই বললাম তোমাদেরকে। সাত নম্বর প্রশ্ন, আগুনের ব্যবহার কোন কালে হয়েছিল? আগুনের ব্যবহার হয়েছিল প্রাচীন প্রস্তর যুগে, এটি খুবই ইম্পর্টেন্ট। আট নম্বর প্রশ্ন, চাকার খোঁজ কোন কালে হয়েছিল? তো চাকার খোঁজ হয়েছিল নতুন প্রস্তর যুগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবে এবং সাথে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবে। এই টপিকগুলি তোমাদের পরীক্ষায় অনেক হেল্প করবে। ধন্যবাদ।